ও মা, হুম, কি হয়েছে? বলছি আজকে একটা বিয়ে বাড়িতে যাব। কার বিয়ে? ওই আমার বান্ধবী সুস্মিতার বিয়ে। যাই না মা, প্লিজ প্লিজ প্লিজ। আচ্ছা ঠিক আছে, কে কে যাচ্ছে তোর সাথে? ওই তো পৌলমী, লিসা, বর্ণালী আর আমি, আর কেউ না। তোদের সাথে কোনো ছেলে যাবে না তো? না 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 না, কোনো ছেলে যাবে না, কোনো ছেলে যাবে না। ঠিক আছে যা। যাবো, ঠিক আছে ঠিক আছে। হুম, ইয়েস, আজকের বিয়ে বাড়িতে আমি এই শাড়িটাই পরবো। হ্যাঁ। হ্যালো রাজীব, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও, মা রাজি হয়ে গেছে। এ দিদি, তুই বিয়ে বাড়িতে যাবি এত সেজে গুজে, আমাকেও তোর সাথে বিয়ে বাড়িতে নিয়ে চল। না, এখানে ছোটদের কোনো অ্যালাউ নেই, যা ভাগ এখান থেকে। হ্যাঁ, তুই আমাকে নিয়ে যাবি না তো? দাঁড়া তোকে দেখাচ্ছি মজা। বললাম তো না, হাট দাঁড়া। মা মা শোনো না। হ্যাঁ, কি হয়েছে ছুটকি? মা জানো তো দিদি না বিয়ে বাড়িতে কোনো একটা ছেলের সাথে যাচ্ছে, ফোনে বলছিল। কি রাজীব না কি বলছিল, তুমি রেডি হও, আমি রেডি হয়ে এক্ষুনি বেরোচ্ছি। মা রাজি হয়ে গেছে। হ্যাঁ টেপি, সাজগোজ বন্ধ কর। এই অসভ্য বাচাল মেয়েটা ঠিক গিয়ে মাকে বলে দিয়েছে। দেখ ভালো লাগে না আমার, দেখ কেমন লাগে। ঠিক হয়েছে।